হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, welcome to back to my YouTube channel unlimited brother 67। আজকে আপনাদের আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। পুরোপুরি আমার ইউটিউব চ্যানেল বা পেজ থেকে যারাই দেখতেছেন, পুরোপুরি এটা পুরোপুরিভাবে নতুন আপডেট, যেটা হয়তো আমার একটা ভিডিও দেখছেন আপনারা যে আমার ইউটিউব চ্যানেলে যে আমি আমাদের এলাকার মধ্যে ঈদে মিলাদুন্নবীর 12 দিন ব্যাপী মাহফিলে সেটা দেখাইছি আপনাদের। তো এখন দেখাবো যে এই মোহাম্মদপুর কলেজের সামনে যেই বড় ইয়াটা হয়, জুলুসটা হয়, যেটা পাকিস্তান থেকে
হযরত তায়েব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবে, সেখানে যাবো আপনাদের সাথে।
সেখানে যাব, মানে যাকে জুলুস, অনেক বড় জুলুস হয়, সে জুলুসে এসেছি। আর এখানে আমরা এসেছি আমাদের একজন স্যারের অপেক্ষাতে। তো আজকে আমরা যেখানে এসেছি সেখানে নাম, যেখানে এসেছি সেখানে আসবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, সেখানে এসেছি। তো আমরা জুলুসে, জাসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী, যেখানে আমরা এসে সব কিছু দেখছি। আর এখানে এসেছি আমরা আমাদের স্কুলে, যে স্কুলে আমি পড়ি, আমার সাথে সহপাঠীরা পড়ে, সেখানে এসেছি আমাদেরই স্যারের সাথে। এরকম স্কুলে, মানে প্রত্যেকটা স্কুলে যদি এইভাবে সুন্নিদের জন্য সুন্নি স্যার থাকে, তাহলে আর এইখানে ফেতনা বা বেদাদের যে ফতোয়াগুলো যেই মানুষ দেয়, সেই মানুষগুলো আর থাকবে না। তো আমাদের স্কুলের স্যার আমাদের উৎসাহিত করে আমাকে নিয়ে আসছে, আমার সহপাঠী যাদের আছে সবাইকে বুঝাইছে যে এটা বেদাত না, ঈদ মিলাদুন্নবী করা বেদাত না, সেটা বুঝাই আমাদের নিয়ে আসছে। এরকম যদি প্রত্যেকটা স্কুলে থাকে তো প্রত্যেকটা আমাদের এই সমাজের মধ্যে এই বেদাত ফতোয়াটা সেটা থাকবে না। আমরা ফতোয়াটা চলতেছে যে ঈদ মিলাদুন্নবী করতে গেলে বেদাত করতেছে, নবীকে সালাম দিতে গেলে বেদাত বলতেছে, সেই বেদাতের ফতোয়াটা থাকবে না যদি প্রত্যেকটা স্কুলে এরকম একটা করে ছাড় থাকে। সমস্যা নেই, সমস্যা নেই, যাবে মানুষ যাবে। তেমনি আমরা স্যারের সাথে এসেছি, স্যার আমি আমার সহপাঠী সবাই প্রায় আমরা অনেকজন আসছি। চলেন আমরা জুলুসটা ইয়া করি। তারপর তাহির হুজুর আসছে, আর অনেক বড় বড় হুজুর আসতেছে সেখানে।
তো আপনারা দেখলেনই যে আমি এখানে আসার পরে কত মানুষ এসেছে হিসাব ছাড়া। আমার সাথে আমার ইয়াসিন এসেছে, নাইম এসেছে, আর একজন স্যার এসেছে, যে স্যারের সাথে আমরা এসেছি। তারপর কয়েকজন ঈদে মিলাদুন্নবীর ফোমের মধ্যে লিখে তারা হাতে নিয়েছে, তারপর কয়েকজন পতাকা উড়াচ্ছে, ব্যানার মধ্যে লেখা আছে জাসনে জুলুস ঈদে মিলাদুন্নবী। তারপর একটু পরেই এই যে দেখতে দেখতে আবার জুলুসও বের হয়ে গেল। জুলুস বের হওয়ার সাথে সাথে আমি ভিডিও করতেছিলাম, আমিও জুলুসে যাব। ইয়া দেখতেছিলাম হযরত তায়েব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবীজির বংশধর, তিনি তার ভাই, তারা যাবে গাড়ি করে, যে আমরা তাদের দেখব। তো আজকের এই ব্লগটা আপনি এনজয় করতে থাকুন, আর এনজয় যদি ব্লগটা ভালো লাগে forward like comment share and subscribe করে দেবেন। চলেন ব্লগ এনজয় করেন।
मरहबा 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 मरहबा, सरकार की आमद, दिलदार की आमद, सोने की आमद, मक्की की आमद, मदनी की आमद, प्यारे की आमद, हुजूर की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, करशी की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, सब मिलकर बोलो है। सरकार की आमद, दिलदार की आमद, सोने की आमद, मक्की की आमद, मदनी की आमद, प्यारे की आमद, हुजूर की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, करशी की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, सब मिलकर बोलो
তো জুলুস শেষ করে আমরা মাঠে চলে আসি, যেই মাঠের মধ্যে সাবের শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও তার ভাই মিলে তারা ওয়াজ করবে, বিভিন্ন ওলামা কারাম ওয়াজ করতেছে, তাদের ওয়াজ শুনবো। তারপর জুম্মার নামাজ হবে, জুম্মার নামাজের পর নামাজ পড়ে আমরা এখানে মিলাদ শরীফ হবে, দুরূদ শরীফ হবে, তারপর আমরা আমাদের এলাকার দিকে রওনা দিব। তো আপনারা দেখুন, আপনারা দেখতে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর আমার এলাকায় এসে। তো এখানে আমি জুম্মার নামাজ পড়ি। আমাদের অনেক সৌভাগ্য যে আমি একজন আল্লাহর নবী যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের পিছনে দাঁড়িয়ে না আজকে জুম্মার নামাজ পড়বো। ঈদের দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুম্মা তো ঈদের দিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের পিছে দাঁড়িয়ে নামাজ পড়বো, কতটুকু সৌভাগ্য আল্লাহ তাআলা লিখছে। তো তার জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখা হচ্ছে আপনাদের আমার এলাকায় যেয়ে সেখানে। তারপর আবার নতুন একটা ভিডিও নিয়ে আবারও আসবো। তো দেখুন, দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল Unlimited brother 67। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
আপনারা তো দেখলেনই আমরা মোহাম্মদপুর আমার স্কুলে একজন স্যারের সাথে গেছিলাম। তো এখানে আমি কিছু কথা বলছিলাম, যেমন এইরকম স্যার যদি প্রত্যেকটা স্কুলে থাকে তো ওই যে নবীর শানে যে গোস্তাকিগুলো এখন মানুষ করতেছে, যে টিচার থেকে শিখা, তো সেটাগুলো হবে না। মসজিদ মাদ্রাসা যা শেখানো হয় বা স্কুল কলেজে পোলাপেন তো স্কুল কলেজ থেকে শিখে যে এটা করা বাজার সেটা করা বেদাত, সেগুলো আর হবে না। তো আমাদের স্কুলের স্যার আমাদের নিয়ে গেছে, আমিও সেখানে যাই, কিন্তু আমাদের স্যার আমার স্পেশালভাবে আমার বলতেছে, তামিম তুমি যখন এখানের মধ্যে যাও তো তোমার সাথে যে কয়জন আছে, মানে তুমি আছো তোমার সাথে সহপাঠী, তাদেরকে নিয়ে নাও, তারাও আসুক, তারাও হৃদয়তের কথা আসুক। তাদেরকে নিয়ে গেলাম, দেখলেন তো অনেক বড় জুলুস, অনেক মানুষ। তারপরে লাস্ট ফিনিশিং টবর টবর খাইয়া তো আজকে আসলাম মাত্র। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার আর মাত্র কিছু সংখ্যক সাবস্ক্রাইবার লাগে, আমার 1000 সাবস্ক্রাইবার হতে চলো চলো 1000 সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন একটা ভিডিও নিয়ে আবারও দেখা হবে যে কোনো একটা ভিডিওতে। আর আমি 16 তারিখ বা 17 তারিখ একটা ধামাকা একটা ভিডিও দিব। তো 16-17 তারিখের ভিডিও কবে আসবে এটা আমি আপনাদের জানাই দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দেবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।